আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি জাহাজে আবার হামলা শুরু করেছে ইয়েমেন। এরপর জানিয়ে দিব আরব সাগরে যুদ্ধজাহাজ নিয়ে হাজির রাশিয়া, ইরান, আসছে চীন। এদিকে দক্ষিণ চীন সাগরে উস্কানি দেওয়ার ব্যাপারে ব্রিটেনকে চীনের হুঁশিয়ারি। আরও জানিয়ে দিব ইউক্রেনকে আবার সামরিক সহায়তা দিতে রাজি যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব চীন ও পাকিস্তানের দুদিক থেকে যুদ্ধের আশঙ্কা, উদ্বেগ ভারতের সেনাপ্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি জাহাজে আবার হামলা শুরু করেছে ইয়েমেন। ফিলিস্তিনের গাজা উপত্যকার ক্রসিং পুনরায় চালু করা এবং যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে ত্রাণ সরবরাহের অনুমতি দেওয়ার জন্যই ইসরায়েলকে বেঁধে দেয়া সময়সীমা শেষ হওয়ার পর ইয়েমেন তার উপকূলীয় অঞ্চলে ইসরায়েলি জাহাজগুলোকে লক্ষ্য করে আবার সামরিক অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী আজ বুধবার ঘোষণা দিয়েছে যে দেশটির আন-নাসরুল্লাহ প্রতিরোধ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি এর জারি করা একটি ডিক্রি অনুসারে হামলা শুরু হবে। তেলআবিব ক্রসিংগুলো বন্ধ করে দেওয়ার পর তা আবার চালু করার জন্য দখলদার ইসরায়েলকে 4 দিন সময় দিয়েছিলেন হুথি নেতা। সেই সময়সীমা এরই মধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু ইসরায়েল ত্রাণ সরবরাহে অনুমতি দেয়নি। গাজার ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে ইহুদিবন্দীদের মুক্তি দিতে বাধ্য করার জন্য ইসরায়েল এই পদক্ষেপ নিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, মধ্যস্থতাকারীরা ক্রসিংগুলো খুলে দেওয়ার লক্ষ্য অর্জনে ব্যর্থ হওয়ায় ইয়েমেন ফিলিস্তিনি জনগণের সমর্থনে তার অবস্থান আরও বাড়িয়েছে। ইয়েমেনি সেনারা বলেছে, অবিলম্বে কার্যকরভাবে সমস্ত ইসরায়েলি জাহাজকে লোহিত সাগর, আরব সাগর, বাব আল মানদেব প্রণালী এবং এডেন উপসাগরকে ঘিরে নির্ধারিত অপারেশনাল জোনে চলাচল নিষিদ্ধ করা হয়েছে। ইয়েমেনি বাহিনী সতর্ক করে দিয়েছে, এই নিষেধাজ্ঞা লঙ্ঘনের চেষ্টাকারী যে কোনো ইসরায়েলি জাহাজকে লক্ষ্যবস্তু করা হবে। আরব সাগরে যুদ্ধজাহাজ নিয়ে হাজির রাশিয়া, ইরান, আসছে চীন। আরব সাগরে ইরানের যুদ্ধজাহাজের সঙ্গে দেখা গেছে রাশিয়ার যুদ্ধজাহাজও। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় উপকূলে উভয় দেশের যুদ্ধজাহাজগুলো যৌথ সামরিক মহড়ায় অংশ নেয়। সপ্তম যৌথ মেরিটাইম সিকিউরিটি বেল্ট এক্সারসাইজ 2025 শিরোনামে এই মহড়ায় অংশ নেবে চীনও। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। রাশিয়ার করভেট আলদার সাইদেনঝাপভ ও ইরানের ফাস্ট অ্যাটাক ক্রাফট নেজে P-235কে কোনারাক সামরিক ঘাঁটির দিকে যেতে দেখা যায়। পরে রাশিয়ার নাবিকরা একটি সংবাদ সম্মেলনে অংশ নেন। সংবাদ সম্মেলনে রুশ ক্যাপ্টেন আলেক্সেই আন্তসিফিরভ বলেন, সাগরে যদি হুমকি পাই তা মোকাবেলায় সহযোগিতা প্রতিষ্ঠায় ইরান ও চীনের সঙ্গে এই মহড়ায় অংশ নিতে এসেছি। চীন, ইরান ও রাশিয়ার মধ্যে ভালো সম্পর্ক রয়েছে। এটা এই অঞ্চলের সবাইকে সাহায্য করতে পারে। দক্ষিণ চীন সাগরে উস্কানি দেওয়ার ব্যাপারে ব্রিটেনকে চীনের হুঁশিয়ারি। গত সোমবার ফিলিপাইন কোস্টগার্ডের একটি জাহাজে চড়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি চীন সম্পর্কে ওই উস্কানিমূলক বক্তব্য দেন। এর প্রতিক্রিয়ায় গতকাল মঙ্গলবার বেইজিং লন্ডনকে সতর্ক করে দিয়ে বলেছে, ব্রিটিশ সরকারকে উত্তেজনার আগুনে ঘি ঢালার কাজ থেকে বিরত থাকতে হবে। ডেভিড ল্যামি গত ৮ মার্চ ফিলিপাইনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একটি যৌথ প্রতিরক্ষা চুক্তিতে সই করেন। অস্ট্রেলিয়া, জাপান ও আমেরিকার সঙ্গেও ফিলিপাইনের ওই রকম চুক্তি রয়েছে। চীনের মূল ভূখণ্ড লাগোয়া কৌশলগত গুরুত্বপূর্ণ পরিসীমা দক্ষিণ চীন সাগরের ওপর মালিকানা দাবি করে বেইজিং। তবে ফিলিপাইন সহ আরও কিছু দেশ চীনা দাবি প্রত্যাখ্যান করে ওই সাগরে তাদের অংশীদারিত্ব থাকার কথা বলতে চায়। আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো চীন বিরোধী এসব দেশের পালে হাওয়া দেয়। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য সম্পর্কে মঙ্গলবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেছেন, ব্রিটেনকে দক্ষিণ চীন সাগরের ওপর বেইজিং এর সার্বভৌমত্ব ও অধিকার মেনে নিতে হবে। সেই সঙ্গে আঞ্চলিক দেশগুলোর মধ্যে বিভেদ উস্কে দেওয়ার কাজ থেকেও লন্ডনকে বিরত থাকতে হবে। ইউক্রেনকে আবার সামরিক সহায়তা দিতে রাজি যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে পুনরায় সামরিক সহায়তা দিতে এবং গোয়েন্দা তথ্য বিনিময় করতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে ৩০ দিনের যুদ্ধবিরতির একটি মার্কিন প্রস্তাবে ইউক্রেন রাজি হওয়ার পরই ওয়াশিংটন এ সিদ্ধান্ত নিয়েছে। কিয়েভ ও ওয়াশিংটনের মধ্যে আলোচনার পর দুই দেশ থেকে গতকাল মঙ্গলবার একটি যৌথ বিবৃতি দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যুক্তরাষ্ট্র এখন এই প্রস্তাব নিয়ে রাশিয়ার সঙ্গে কথা বলবে এবং বল এখন মস্কোর কোর্টে। সৌদি আরবের জেদ্দায় ৮ ঘণ্টা আলোচনার পর রুবিও সাংবাদিকদের আরও বলেন, আমাদের প্রত্যাশা রাশিয়ার জবাব হ্যাঁ হবে এবং শিগগিরই তারা জানাবে, যাতে আমরা প্রস্তাবের দ্বিতীয় ধাপে যেতে পারি। দ্বিতীয় ধাপে মূল আলোচনা হবে। ৩ বছর আগে ইউক্রেনে পূর্ণমাত্রায় সামরিক অভিযান শুরু করে রাশিয়া। ক্রিমিয়া উপদ্বীপ সহ ইউক্রেনের ভূখণ্ডের এক পঞ্চমাংশ এখন রাশিয়ার দখলে। ২০১৪ সালের যুদ্ধে ক্রিমিয়া দখল করে রাশিয়া। রুবিও বলেন, ওয়াশিংটন যত দ্রুত সম্ভব রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে একটি পূর্ণাঙ্গ চুক্তি করতে চায়। রুবিও বলেন, যতদিন যাবে ততদিন এ যুদ্ধ চলবে, মানুষ মারা যাবে, লোকজনের ওপর বোমা মারা হবে। এই যুদ্ধে উভয় পক্ষের মানুষই ক্ষতিগ্রস্ত হবে। যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবে মস্কো কিভাবে সাড়া দেবে এখনও তা বোঝা যাচ্ছে না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি একটি শান্তি চুক্তি নিয়ে আলোচনায় রাজি আছেন, কিন্তু তিনি ও তার কূটনীতিকেরা এর আগে বারবার বলেছেন তারা যুদ্ধবিরতি চুক্তির বিপক্ষে। তারা এমন একটি চুক্তি চান যেখানে রাশিয়ার দীর্ঘমেয়াদী নিরাপত্তা সুরক্ষিত থাকবে। পুতিন আঞ্চলিক ছাড়ের সম্ভাবনাও নাকচ করে দিয়েছেন। তিনি স্পষ্ট করেই বলেছেন, রাশিয়া ইউক্রেনের যে ৪টি অঞ্চল দাবি করেছে বা আংশিক নিয়ন্ত্রণে নিয়েছে, সেখান থেকে ইউক্রেনকে অবশ্যই সম্পূর্ণরূপে সরে যেতে হবে। চীন ও পাকিস্তানের দুদিক থেকে যুদ্ধের আশঙ্কা, উদ্বেগ ভারতের সেনাপ্রধানের। সম্প্রতি পাকিস্তানের সঙ্গে চীনের বন্ধুত্ব খুবই গভীর হয়েছে। এই আবহে ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে চীন ও পাকিস্তানি সেনার মধ্যে যোগসাজশ নিয়ে মুখ খুললেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। চীন এবং পাকিস্তানের মধ্যে ঘনিষ্ঠতা ইস্যুতে তিনি বলেন, চীন এবং পাকিস্তানের মধ্যে যে উচ্চ পর্যায়ের যোগসাজশ আছে তা অস্বীকার করার কোনো অবকাশ নেই। দুদিক থেকেই ভারতের বিরুদ্ধে যুদ্ধের আশঙ্কা রয়েছে, এটা সত্যি। চীন ও পাকিস্তানের মধ্যে ঘনিষ্ঠতা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে জেনারেল উপেন্দ্র আরও বলেন, আমাদের স্বীকার করতেই হবে যে চীন এবং পাকিস্তানের মধ্যে একটি উচ্চ পর্যায়ের যোগসাজশ রয়েছে। ভার্চুয়াল মাধ্যমে তা প্রায় ১০০%। পাকিস্তানের যাবতীয় সরঞ্জাম চীন থেকে আসে।